আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সকালবেলা ছাগলগুলোকে ঘর থেকে বের করলাম এবং বের করে এই যে মানে গতকালকের কিছু পাতা এনে রাখছিল, সেই পাতাগুলো আজকে সকাল সকালেই দিয়ে দিলাম। আর কেননা মানে যে পাতাগুলো আনছে সেগুলো কিন্তু একটু দেরি করে দিলে হইতো না। তো এখন যেহেতু একটু ক্ষুধার চাহিদাটা কম আছে, কাজেই এই পাতাগুলো দিয়ে দিলাম। এগুলো খেয়ে অনায়াসে কিন্তু 1.5 থেকে 2 ঘন্টা ছাগলগুলো এখন থাকতে পারবে, এটা ভেবেই আমি এই ভুট্টা পাতাগুলো দিলাম। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা প্রতিদিনই 2-3 বার করে পরিষ্কার করি। আর কালকে যখন ছাগলগুলো ঘরে তুলছিলাম তখন কিন্তু এগুলো পরিষ্কার করে রাখছিলাম। ছাগল আমরা যেখানে রাখি বা যেখানে থাকে অল টাইম, বা বেশিক্ষণ হোক বা কম সময় হোক, যেখানেই থাকে সে জায়গাগুলো মানসম্মত হওয়া উচিত, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। অনেক সময় সেখান থেকে ভাইরাসজনিত রোগ হয়, সর্দি কাশি হাঁচি এগুলা হয়ে থাকে। তারপর হচ্ছে আপনার ময়লা জায়গায় রাখলে, বেশিরভাগ ময়লা জায়গায় রাখলে কিন্তু ছাগলের কৃমি হওয়ার অনেকটা চান্স থাকে। কাজেই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ময়লা আবর্জনা বা ভিজা স্যাঁতস্যাঁতে জায়গায় ছাগলকে রাখা যাবে না। তাহলে দেখবেন যে ছাগল সবসময় ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আর অবশ্যই ছাগলকে মানসম্মত জায়গায় রাখতে হবে, বিশেষ করে রাতে। রাতে যেহেতু একটা ছাগল আমরা ঘরে রাখি, তো সে কিন্তু এক জায়গায় থাকে, কোথাও যাইতে পারে না, ঘরের মধ্যেই থাকে। তো সেই জায়গাটা হচ্ছে আপনাদেরকে মাচা বানাতে হবে, উঁচু করে দিতে হবে, যেন সেই জায়গাটা থাকতে থাকতে কাদা বা ভিজে স্যাঁতস্যাঁতে না হয়ে যায়, এরকম ব্যবস্থা রাখতে হবে। আর দিনে যেহেতু আপনার মানে রাখি, বাইরে রাখি খোলামেলা জায়গায়, কাজে আমরা এক জায়গা থেকে এক জায়গায় পরিবর্তন করে দিতে পারি। কিন্তু রাতে কিন্তু সেই সুযোগটা না থাকায় অবশ্যই অবশ্যই বিশেষ করে রাতে যে জায়গায় বা ঘরে থাকে ছাগল, সেই জায়গা মানসম্মত, পরিবেশসম্মত, মানে ছাগলের পরিবেশসম্মত, মানসম্মত এবং অবশ্যই মাচা তৈরি করতে হবে, উঁচুতে রাখতে হবে। আশা করি বুঝতে পারছেন।
অনেক সময় দেখা যায় যে ছাগল যে মানে পায়খানা প্রস্রাব করে, যে মলমূত্র ত্যাগ করে, সেটার এক হাত উপরে ছাগলটা রাখতে হবে। এক হাত পর্যন্ত কিন্তু সেখান থেকে একটা গ্যাস বের হয় এবং ওই গ্যাসটা থেকে কিন্তু ছাগলের অনেকটা ক্ষতি হয় বা অসুখ বিসুখ হওয়ার চান্স থাকে। এজন্য অবশ্যই মাচাটা কম করে 1 থেকে 2 হাত অথবা 1.5 হাত এরকম উঁচুতে রাখতে হবে।
গাইস, চলে আসলাম দুপুরবেলা, এখন 2টা বাজে। তো আজকে একটু দেরি করে ছাগলগুলোকে পানি খাওয়ালাম। ছাগলগুলোকে পানি খাওয়ানোর পরে এই যে দেখেন পুরা ঘর একদম পরিষ্কার করে ঝাড়ু দিলাম। এই যে নতুন ছাগলগুলো শুধু ঘরের মধ্যে, আর পানিও ভাগ করে দিছি, ছাগলগুলো দিনে আলাদা রাখি আমি। এই যে দেখেন তিনটা ছাগল একসাথে আনছিলাম, এই তিনজনের কিন্তু ভাবটা অনেক ভালোই হয়েছে, অনেক সুন্দর, মানে মিলেমিশে থাকে এরা। তো যাই হোক, ছাগলগুলো সুস্থ আছে, ভালো আছে, এই পর্যন্ত কোনো সমস্যা দেখি নাই। আল্লাহ দিলে কোনো সমস্যা হবেও না আশা করা যায়। তো এদেরকে পানি খাওয়ালাম, ঘর পরিষ্কার করলাম, আর খাবার দিব আর 1 ঘন্টা পরে। তো বাকি ছাগলগুলোকে দেখাই চলেন। এই জায়গাটা পুরোটাই ঝাড়ু দেওয়ার লাগে প্রতিদিন দুইবার করে, কেননা ছাগলগুলো আমরা রাখি আর আমরাও সব সময় এদিকে বাইরে থাকি। তো দুপুরবেলা আমি ছাগলগুলোকে বাইরেই রাখছি, ছায়ার মধ্যে পানি খাওয়ালাম। এদিকেও জায়গাটা পুরোটাই পরিষ্কার করে রাখছি আর কি। আসলে ছাগলের জায়গা কিন্তু অবশ্যই পরিষ্কার রাখতে হয়, যেখানে আমরা সব সময় ছাগল রাখি পরিবেশটা মানসম্মত হওয়া উচিত আর কি। এজন্য আমরা প্রতিদিন 2-3 বার ঝাড়ু দেই এমনিতেই। তো পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ, আর পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হয় যেহেতু ছাগল রাখি আর আমরাও যেহেতু থাকি, একটা পরিবেশ আছে এই জন্য আর কি। তো যাই হোক, এই যে দেখেন ছায়ার মধ্যে ছাগলগুলোকে সুন্দর করে বেঁধে বেঁধে রাখছি, পানি খাওয়াইলাম। আর এখন দিব না, এক থেকে 1.5 ঘন্টা পরে আমি আবার ভুট্টা পাতা আছে আনা, সেগুলো দিয়ে দিব। তো আজকে আমি মানে প্রচুর খাটাখাটনি হচ্ছে, বাড়িতে প্রচুর কাজ, বাড়িতে মানুষ বেশি একটা নাই, আত্মীয়র বাড়িতে গেছে, দাওয়াত ছিল। তো কি আর করার, মানে একটু টায়ার্ড লাগতেছে, অনেক ক্লান্ত, খাটাখাটনি, অনেক কাজকর্মে ব্যস্ততা, অনেক ভালো লাগতেছে না। আর আপনারা তো জানেন যে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, প্রায় 4 মাস হচ্ছে। তো এখনও আমার পা ভালো হয় নাই, এখনও প্রচুর ব্যথা। আমি এখনও কিন্তু স্বাভাবিকভাবে হাঁটতে পারি না পায়ের সমস্যার জন্য। এখনও যদি একটু বেশি হাঁটাহাঁটি হয় বা কাজকর্ম হয়, রেস্ট বেশি যদি নিতে না পারি, তাহলে এখনও আমার পায়ের ব্যথা হয়। তো গত 2 দিন থেকে প্রচুর কাজ, প্রচুর চাপ, এজন্য আর কি একটু বেশি অসুস্থ। ঠান্ডা লাগার কারণে সর্দি কাশি হয়েছিল, তো এটা একটু কম হয়েছে, ওষুধ খাইছি, কিন্তু পায়ের ব্যথাটা কোনোভাবেই সারতেছে না। মানে আর কি কি আর বলবো, প্রচুর কাজ করতে হয়, কাজের মধ্যে সময়গুলো যায় বলেই কিন্তু এখনও পায়ের ব্যথাটা ভালো হচ্ছে না। আর ডক্টর বলছিল যে রেস্টে থাকতে, বেশি হাঁটাহাঁটি না করতে, কিন্তু আপনারা দেখেন যে এতগুলো ছাগল, গরু, বাড়িতে মুরগি, হাঁস বা আমাদের বাড়ির কাজ, মেয়েদের কত কাজ, সাংসারিক কাজ আপনারা তো জানেন। তো এই জন্য আর কি কি আর বলবো, পায়ের সমস্যাটাও ভালো হচ্ছে না। আবার এদিকে প্রতিদিন এত এত কাজ করতে করতে তো মানে অনেক ক্লান্ত হয়ে যাই। আজকে মাথাটা প্রচুর ব্যথা করতেছে, কোনো কাজেই করতে মন চাইতেছে না, কিন্তু উপায় নাই, করতেই হবে। যদি এগুলো কাজ না করি তাহলে আর কে করবে? তো এইরকমই আর কি, অনেক সময় দিতে হয় ছাগলের খামারে, প্রচুর খাটাখাটনি করতে হয়, অনেক কাজ যদি খারাপ লাগার আছে তারপরেও কোনো কিছু করার নাই। এই জন্য বলি যে এগুলো কাজেই হচ্ছে এরকম, অনেক স্যাক্রিফাইস করতে হবে, প্রচুর কষ্ট করতে হবে, সময় দিতে হবে, খাটাখাটনি করতে হবে, কাজ করতে হবে, তাহলে এই ধরনের কাজে টিকিয়ে থাকতে পারবেন বা সফল হতে পারবেন। তাছাড়া কিন্তু সম্ভব না, যেটা আমি দেখতেছি। আমি কিন্তু প্র্যাকটিক্যালে ছাগল লালন পালন করতেছি, এখন কিন্তু আমি ভালোভাবেই বুঝতে পারতেছি বা টের পাইতেছি যে আসলে এই কাজগুলো বলাটা যতটা সহজ, করাটা কিন্তু ততটাই কঠিন বা তার থেকেও বেশি কঠিন বলে আমি মনে করি। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, তারা যদি মানে তাদেরকে যদি ভালো লাগে আমার চ্যানেলের ভিডিওগুলো, যদি মানে মনে হয় যে উপকার হতে পারে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন অল টাইম। আর যদি মানে ভালো না লাগে বা মনে না চাইলে দিয়েন না, সমস্যা নাই। তারপরেও বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। তো লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।